শুধু বজ্রপাত না এটা বিপদে পড়ার দোয়া এটা কিসে পড়ার দোয়া রাস্তায় বিপদে পড়েছে এই দোয়া পড়েন অফিসে বিপদে পড়েছে এই দোয়া পড়েন ঘরের ভেতরে বিপদে পড়েছেন এই দোয়া পড়েন মাছের পেট থেকে এই দোয়া পড়ার কারণে ইউনুস আলাইহিস সালামকে বিপদ থেকে রক্ষা করেছে কে এটা মুসিবতে পড়ার দোয়া মুসিবতে পড়লেই আমরা এই দোয়া পড়বো মনে থাকবে ১৯৭১ সালে পা খানাদার বাহিনী আমরা তো দেখি নাই শুনেছি কালেমা জিজ্ঞেস করতো সবাইকে শুনছেন এই ঘটনা বলতো কালেমা বল যদি বলতে পারতো ছেড়ে দিত যেহেতু হিন্দু ভাইদেরকে ওরা গুলি তো এক বাঙালি মুসলমানকে ধরে পাকিস্তানি মিলিটারি জিজ্ঞেস করতেছে কালেমা বল মুসলমান নাকি হিন্দু কয় আমি মুসলমান তাহলে কালেমা বল সালে কালেমা বাতা

তাহলে এটা হচ্ছে মুসিবাত কা দোয়া মুসিবাত কা কালিমা বিপদে পড়লেই পড়বেন শুধু এমন না যে তুফান ছুটলে পড়বেন আকাশে থান্ডার বজ্রপাত এ করবেন না যে কোন দোয়াতে লা ইলাহা ইল্লা আন্ত সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন লা ইলাহা কুম মাবুদনা ইলাহানাই ইল্লা আন্ত আল্লাহ তুমি ছাড়া কোনো 50 নয় সুবহান তুমি পবিত্র ইন্নী কুনতু মিনাজ জালিমিন আমি জালিমদের অন্তর্ভুক্ত ঠিক কি না এই জন্য আল্লাহ বলেন আমার কাছে চাও চাওয়ার মতো চাইলে আমি সব দিয়ে দিতে পারি কেউ ফিরে না খালি হাতে আল্লাহ রে তোরের দরবারেতে সবাই পড়েন কেউ ফিরে না এই কথাটা একশো পার্সেন্ট ঠিক না সুবর্ণ্লাহ বলেন এই জন্য এখন থেকে বেশি বেশি কি করব কি করবেন কার কাছে চাইবেন কবুল করবেও নেই বিশ্বাস হয় লাগে লাগে কবুল করবে কে সব নবীরা চেয়েছেন একজনের কাছে তিনি কে সব আল্লাহর চাইতেন একজনের কাছে তিনি কে আমরাও চাইবা একজনের কাছে তিনি কে